আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রাতে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানানোর জন্য ফেরেশতাদেরকে আদেশ করলো, হে ফেরেশতাগণ, আজকে রাতে আমার তাসবিহ পড়া বন্ধ করে দাও, আমার হামদ পড়া বন্ধ করে দাও, আজকে রাতে আমার বাধ্যতা ত্যাগ করো, আজকে রাতে জান্নাতুল ফেরদৌসকে পোশাক দ্বারা অলংকার দ্বারা সজ্জিত করো। হে জিব্রাইল, আমার এই বার্তাকে মিকাইলকে শুনিয়ে দাও, সে যেন রিজিকের চাবি নিজের হাত থেকে নামিয়ে নেয়, সে যেন কিছু সময়ের জন্য তার কাজকে বিরত রাখে। আজরাইলকে বলে দাও, সে যেন কিছু সময়ের জন্য রুহু কবজ করা থেকে হাত উঠিয়ে নেয়। জান্নাতের ফেরেশতা রেজওয়ানকে বলে দাও জান্নাতকে সুসজ্জিত করতে। মালিককে বলে দাও সে যেন দোজখের দরজা তালা লাগিয়ে দেয়। হে জিব্রাইল, উন্মুক্ত রুহু যেগুলো বিচরণ করছে তাদেরকে বলে দাও তারা যেন রাস্তা থেকে সরে দাঁড়ায়, আর তারা যেন জান্নাতের মহলের ছাদের উপরে সকলে দাঁড়িয়ে থাকে। জান্নাতের ছাদের উপরে এমনভাবে খাড়া হয়ে যাও যাতে করে এটি বোঝা যায় তোমরা রাব্বে কারিমের হাবিবের জন্য অপেক্ষা করছো। সুবহানাল্লাহ। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যতগুলো কবর আছে তাদের কবর থেকে সাময়িক সময়ের জন্য আযাব তুলে নাও। আজকের রাত শবে মেরাজ, আমার মাহবুব হযরত মুস্তাফা আলাইহিস সালামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার। রাব্বি আলাইহির হুকুমে চোখের পলকের মধ্যে সবকিছু পরিবর্তন হয়ে যায়। রব্বুল আলামিনের হুকুম হলো যে, আজরাইল, তুমি নিজের সাথে করে 70,000 ফেরেশতা নিয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম শুনে হযরত আজরাইল আলাইহিস সালাম জান্নাতে চলে গেলেন এবং একটি বাহনের ব্যবস্থা করলেন। সেটি আজ পর্যন্ত না কোনো শাহিনশাহের ভাগ্য জুটেছে, আর না কেউ কোনোদিন চিন্তা করেছে, না কোনো মানব চক্ষু কেউ কোনোদিন দেখেছে, আরে এই বাহনের সম্পর্কে চিন্তাও করতে পারেনি। আর এই বাহনের নাম ছিল বোরাক। আর সেই বাহনের নাম ছিল বোরাক। তাফসিরে রুহুলে বর্ণনা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বোরাক সম্পর্কে কোনো ধারণাই ছিল না, এমনকি তিনি আহরণও করেননি। মাহে রজবের 27 রাত আকাশে সম্পূর্ণ পরিষ্কার, বাতাসে এক অদ্ভুত পরিবেশে চারপাশে সুঘ্রাণ। রাত ধীরে ধীরে তার নির্দিষ্ট স্থানে অতিক্রম করছে, চলছে। নক্ষত্র তারা নিজের ইচ্ছা মতো খুশিতে ঝলমল করছে। সম্পূর্ণ পৃথিবী নিস্তব্ধ চুপচাপ হয়ে গিয়েছিল। এমন সময় আফসানি দুনিয়ার দরজা খুলে গেল, আর ঠিক সেই সময় হযরত আজরাইল আলাইহিস সালাম তার বিশাল নুরানি ফেরেশতা বাহিনী নিয়ে বোরাক সীমিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হলো। আজরাইল উপস্থিত হয়ে কোনো কথা না বলে সোজা দাঁড়িয়ে থাকলেন, কারণ হাবিব আলাইহিস সালাম চোখ বন্ধ করে হৃদয়কে প্রশান্ত দিয়ে আরাম করছিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম হাত বেঁধে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন আর ভাবছেন, যদি শব্দ করে তাকে জাগ্রত করি তাহলে হাবিব আলাইহিস সালামের সাথে বেয়াদবি হবে। তিনি চিন্তা করছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কিভাবে জাগ্রত করবে। আর ঠিক সেই সময় আরশে আল্লামা থেকে নাজিল, হে জিব্রাইল, তুমি আমার মাহবুবের পা কদম মুবারকে চুমো দিয়ে দাও, যাতে করে তার মুখের ঠান্ডা স্পর্শে আমার মাহবুবের চোখ খুলে যায়। আল্লাহু আকবার। তারপর জিব্রাইল আলাইহিস সালাম এগিয়ে গেলেন, নিজের ঠোঁট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকে স্পর্শ করলেন। এই দৃশ্য কতই না সুন্দর ছিল। যখন জিব্রাইল আলাইহিস সালাম মাহবুব মোস্তফা আলাইহিস সালামের পা কদম মুবারকে চুমো দিলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালামের ঠোঁটের স্পর্শ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হলেন আর বললেন, হে জিব্রাইল, কি মনে করে এসেছো? এখন জিব্রাইল আলাইহিস সালাম সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো হুকুম নিয়ে আজ আপনার কাছে হাজির হয়েছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিছনে বিশাল নুরানি ফেরেশতাদের বাহিনী নিয়ে রব্বুল আলামিন আপনার সাক্ষাৎ লাভের জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছেন। আপনি আমার তাসবির নিয়ে চলুন। এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত মাখলুকাত অধীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধুমাত্র আপনাকে একটি নজর দেখার জন্য আর স্বাগতম জানানোর জন্য, সুবহানাল্লাহ, তার অপেক্ষা করছে। আর এই কথাটি মেরাজ নবীয়তের বর্ণনা করা আছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরের জন্য প্রস্তুত নিতে শুরু করলেন। আর এমন সময় হযরত আজরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরকে কুদরতি হাত দিয়ে দু ভাগে বিভক্ত করলেন এবং ভিতরটা ধুয়ে পরিষ্কার করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আমার কাছে ফেরেশতারা আসলো এবং আমার বুক দুই ভাগে বিভক্ত করলো। তারপরে আমার হৃদয়কে বের করা হলো, আমার কাছে একটি সুন্দর পেয়ালা নিয়ে আসা হলো, আর এটি ঈমান এবং হিকমত দ্বারা পরিপূর্ণ ছিল। তারপর হৃদয়কে এটি দ্বারা ধৌত করা হলো এবং যার ফলে আমার হৃদয় ঈমান এবং হিকমতে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপর সেটিকে আবার তার আগের ন্যায় বসিয়ে দেওয়া হলো। বুখারী শরীফে এসেছে, কিন্তু মুসলিম শরীফে বলা হয়েছে হযরত আজরাইল আলাইহিস সালাম আমার শরীরকে চিরে দুভাগে ভাগ করলেন, তারপর আমার হৃদয়কে বের করে সেটিকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন।
তারপর সেটিকে আবার তার আগের ন্যায় সঠিক স্থানে বসিয়ে দেওয়া হলো। বুখারী শরীফে এসেছে, কিন্তু মুসলিম শরীফে বলা হয়েছে, হযরত আজরাইল আলাইহিস সালাম আমার শরীরকে চিরে দুভাগে ভাগ করলেন, তারপর আমার হৃদয়কে বের করে সেটিকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন। পরবর্তীতে সেটিকে আবার আগের ন্যায় নির্দিষ্ট স্থানে বসিয়ে বন্ধ করে দিলেন। ফাতাহুল বারিতে উল্লেখ আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এ হৃদয় সমস্ত রকম জিনিস থেকে পবিত্র। যার দুটো চোখ আছে তারা এটা দেখে থাকে, যার দুটো কান আছে তারা এটা শুনে থাকে। রসুলের হৃদয়কে বের করে ধুয়ে পরিষ্কার করাতে অনেক শিক্ষা লুকিয়ে আছে, যার মধ্যে একটি হিকমত এরকম যে একটি করার ফলে কিছু ঐশ্বরিক শক্তি যুক্ত হয়ে যায় এবং রব্বে এলাহি দিদার করতে কোনো সমস্যা না হয়। আল্লাহর রাসূলে অত্যাধিক চূড়ান্ত লেভেলে পৌঁছানোর জন্য এক বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারকে নুরানি পাগড়ি দ্বারা বাঁধা হলো। আল্লাহর রাসূলকে আধ্যাত্মিকতার চূড়ান্ত লেভেলে পৌঁছানোর জন্য এক বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাথা মুবারকের নুরানি পাগড়ি দ্বারা বাঁধা হলো। আল্লামা কাশমি রাদিয়াল্লাহু আনহু বলেন, শবে মেরাজে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক যে ইমামা শরীফ পরানো হয়েছিল, সেই ইমামা পাগড়িতে হযরত আদম আলাইহিস সালামের জন্ম থেকেও 70,000 বছর আগে তৈরি করা হয়েছিল। 40,000 নুরানি ফেরেশতা এর সম্মান এবং দেখভাল করার জন্য চারপাশে দাঁড়িয়ে থাকতো। তারপর হযরত আজরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের একটি চাদর পরালেন। মিরাজের নবিয়তের এই কথা উল্লেখ আছে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের কথা বর্ণনা করতে গিয়ে এরশাদ করলেন যে তার চাদর শুধু মণিমুক্তোর মতো জ্বলজ্বল করছিল, তার পায়ে যেন বিদ্যুৎ চমকাচ্ছিল, করদান রবি দ্বারা সাজানো হয়েছিল, আর তার উপর বেহেশতের পশম ছিল। তার কপালে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা ছিল। এমনি করে কিছু সময়ের পর সেই সময়টি চলে আসলো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারকের উপর বসে গেলেন এবং জিবরাইল আলাইহিস সালাম শক্ত করে ধরলেন, মিকাইল আলাইহিস সালাম লাগাম ধরলেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাম রাহাবার হয়ে রাস্তা প্রদর্শন করলেন। হযরত ইমাম কাশ্মীর রাদিয়াল্লাহু আনহু এরশাদ করেন যে মিরাজের রাতে 70,000 নুরানি ফেরেশতা হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে এবং 70,000 ফেরেশতা হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাশে ছিল। এই সমস্ত ফেরেশতাগণের দুরুদ ও সালাম দ্বারা সমস্ত আকাশ মুখ ধ্বনিত হয়ে উঠল। আর এই উচ্চ ধ্বনি দুরুদ এবং সালামের মধ্যে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সফর শুরু করলেন। এই ঘটনাকে কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন কিছুটা এমনভাবে উল্লেখ করেছেন যে তিনি পবিত্র আল্লাহ, যিনি তার প্রিয় বান্দাকে হাবিবের রাত ভ্রমণ করেছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশে আমি বরকতময় করেছি যাতে আমি তাকে আমার নিদর্শন সমূহ দেখাতে পারি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই শান ও শওকাতে মসজিদ আকসা দিকে রওনা হলেন। এই সময়টি কেমন সময় ছিল যখন সব কিছু থেকে শুধু আলো আর আলো বইছিল। বহন বোরাক আলোকিত, আরোহিত আলোকিত, বরযাত্রীরাও আলোকিত, মেহমানরাও আলোকিত, মেহমানরাও আলোকিত। আলোকিত চারপাশ পাহাড় পর্বত মরুভূমিকে অতিক্রম করে এক আলোর খেলা চলছে আকাশে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে নেমে 2 রাকাত নফল নামাজ পড়ুন। এটি আপনার হিজরতের স্থান মদিনা তয়বা। নফল নামাজ আদায় করার পর পুনরায় সফর শুরু হলো। রাস্তা দিয়ে একটি জায়গায় সামনে আসলো, আর সেখানে হযরত মুসা আলাইহিস সালামের কবর। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থানে এরশাদ করলেন, মিরাজের রাত্রে আমি যখন সফরে ছিলাম তখন দেখলাম একটি স্থানে মুসা আলাইহিস সালামের কবর এবং তিনি তার কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন। তারপর দেখতে দেখতে বাইতুল্লাহ মুকাদ্দাসে চলে আসলো, আর সেখানে একটি দীর্ঘ লাইন আমাকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ। আরও এক লাইন দাঁড়িয়ে আছে আমাকে স্বাগতম জানানোর জন্য। আর মোটামুটি 1,24,000 আম্বিয়া আমার সাক্ষাতের জন্য উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়ে আছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় তাশরিফ নিয়ে গেলেন, যেদিকে বারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়ে থাকে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এটি পাথরের কাছে আসেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি পাথরের মধ্যে আঙুল দিয়ে ছিদ্র করে দিলেন। সেই বুরাককে সেখানে বেঁধে রাখা হলো, আর এটি তাসরিফে কাশিরে উল্লেখ করা হয়েছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসজিদুল আকসাতে প্রবেশ করলেন, আর সেই পুরনো স্থানটিতে চারিদিকে শুধু আলো চমকাচ্ছিল। সকল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান সূচক সালাম দিতে থাকলেন। আর হযরত আজরাইল আলাইহিস সালাম আজান দিচ্ছিলেন। সমস্ত আম্বিয়া রসুলগণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়েছিলেন। যখন কাতার ঠিক হয়ে গেল তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে গিয়ে ইমামতি শুরু করলেন। আর সমস্ত আম্বিয়ায়ে কিয়ামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে 2 রাকাত নামাজ আদায় করলেন। আর এই নামাজ আদায় করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুষ্ঠানিকভাবে ইমাম ও মুরসালিন ও নাবিউন উপাধি পেয়ে গেলেন। এই সময় মালাইকা এবং আম্বিয়াগণ সকলে দাঁড়িয়েছিলেন, কেননা বাইতুল মুকাদ্দাসে এমন দৃশ্য আর কখনো দেখিনি। আর সেখানে থেকে উঠতে শুরু করলো মহাতত্ত্ব আর উচ্চতার পতাকা। তারপর আরও একবার দুরুদ সালামি প্রতিধ্বনি হয়ে আকাশে কেঁপে উঠল নূরের নূরান্বিত চারিপাশ। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় বললেন, আমি যে বাহনে ছিলাম তার নাম বুরাক। আর এই বুরাকের গতি সম্পর্কে শুধু এতটুকুই বলবো, চোখের পলকের শেষ বিন্দুতে এই বুরাকের প্রথম পা ছিল। আল্লাহু আকবার। তারপর সঙ্গে সঙ্গে প্রথম আসমান চলে আসলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম দরজা খটখট করলেন। প্রথম দরজা দারোয়ান জিজ্ঞাসা করলেন, কে? ওপার থেকে আজরাইল জবাব দিলেন, আমি আজরাইল। তখন দারোয়ান জিজ্ঞাসা করলেন, কিন্তু তোমার সঙ্গে কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুস্তাফা আলাইহিস সালাম। তখন দারোয়ান বললেন, মারহাবা। তারপর দরজা খোলা হলো। আসমানে হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানানোর দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বাগতম জানালেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং সপ্তম আসমানে আল্লাহর বন্ধু এবং মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ এর সাথে দেখা হলো এবং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগতম জানালেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।